যে আমাদের কার্বন ডাইঅক্সাইড সেটি নিঃসরণ করে, অথচ ক্ষতির দিক থেকে বাংলাদেশ কিন্তু সেরা 10-এর মধ্যে, মানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ 10-এর মধ্যে বাংলাদেশ রয়েছে। তো স্বভাবতই আমাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যদিও উন্নত দেশের যে তাদের যে ইন্ডাস্ট্রিয়াল যে কর্মকাণ্ড, তাদের যে মানে কলকারখানা কেন্দ্রিক তাদের যে উন্নয়ন, তার প্রভাব কিন্তু বাংলাদেশে পড়ছে। কিন্তু তাই বলে আমাদের তো আর আসলে অভিযোগ জানানোর মানে জানিয়েই শুধু আমাদের হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আমাদেরকে আবার আমাদের এই যে কৃষি যেটি রয়েছে সেটি যেন দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য কিন্তু আমাদের উদ্যোগ নিতে হবে। আর সেই উদ্যোগের অংশ হিসেবেই কিন্তু আজকের এই মেলাটি আয়োজন করা হয়েছে, যে জলবায়ু পরিবর্তনের কারণে আমরা যেন আমাদের কৃষি যেন থমকে না যায় সেজন্য আমাদের কৃষিবিদ যারা রয়েছে তারা কিন্তু নিরলস কাজ করে যাচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তি তারা কিন্তু উদ্ভাবন করছে। আর সেই প্রযুক্তিগুলোই কিন্তু আজকের এখানে আমরা প্রদর্শন করছি। আপনারা হয়তো জেনে থাকবেন যে এত প্রতিকূলতা সত্ত্বেও বাংলাদেশ কৃষি কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি যে চাল উৎপাদন অর্থাৎ ধান উৎপাদনে বাংলাদেশ কিন্তু বিশ্বে তৃতীয়। চেঞ্জ হয়েছে, তৃতীয়ই তো নাকি? তৃতীয়ই আছে। মসুর ডাল উৎপাদনে বাংলাদেশ কিন্তু বিশ্বের মধ্যে ষষ্ঠ অবস্থানে আছে। আলু উৎপাদনে বাংলাদেশ, আলু উৎপাদনেও 6, সবজি উৎপাদনে বাংলাদেশ 3, পেঁয়াজ উৎপাদনে 7, এরকম করে পাট উৎপাদনে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়। পেয়ারা
যেটি আমরা সাধারণত যেটি হয় যে আসলে ভূখণ্ড আস্তে আস্তে, এমনিতে ছোট ছোট আমাদের দেশ, তারপরে আরো কি আমরা কিন্তু যখনই আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আমরা কিন্তু মানে বসত বাড়ি করছি, কৃষি জমিতে আমরা পুকুর করছি, আমরা বসত বাড়ি করছি। তা সে অর্থাৎ যদি সাধারণভাবে হিসাব করি তাহলে আমাদের ফলন আরো কমে যাওয়ার কথা, কিন্তু সেটি কিন্তু হয় নাই। সেটি না হয়ে বাংলাদেশের কৃষিতে উৎপাদন কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে। এর কারণটা কি? অল্প জমিতে অল্প শ্রম দিয়ে অল্প আমাদের মানে রিসোর্স ব্যবহার করে আমরা কিভাবে আরো বেশি ফসল পেতে পারি, আমাদের হেক্টর প্রতি কি যেন আরো ফসল বৃদ্ধি পায়, সেই প্রযুক্তিগুলোই কিন্তু আমাদের কৃষিবিদরা নিয়ে আসছেন এবং সেগুলোই কিন্তু আজকে এখানে কিছু কিছু জিনিস প্রদর্শিত হচ্ছে, যেটি আমাদের উপপরিচালক মহোদয় ইতিমধ্যে বর্ণনা করেছেন।
তোমরা একটা একদম।